সবাই মিলে জমায়েত হয়েছি কাজমা দেবীর বিদায় অনুষ্ঠানে। আমাদের এই অনুষ্ঠানটা খুব ভারাক্রান্ত মনের অনুষ্ঠান, কিন্তু তবুও যখন যেতে দিতে হবে তার জন্য একটা অনুষ্ঠান করেই আমরা তাকে সম্মান জানিয়ে যেতে দেব। তার জন্য এই অনুষ্ঠানটা আমরা আজ শুরু করছি। কিন্তু শুরু করার আগে আমাদের শুভ নববর্ষ বলার সঙ্গে সঙ্গেই একটা খুব বাজে ব্যাপার আমাদের সঙ্গে ঘটে গেছে। তার জন্য আমি চাইবো আমাদের I.C.D.S মেয়েরা সবাই দাঁড়িয়ে কিংবা যারা আছি 1 মিনিট সীতা কোড়ার ছেলে অমিত কোড়ার আত্মার শান্তির জন্য যাতে আমরা নীরবতা পালন করি। থেকে কার্যকাল কাজমা দেবীর হচ্ছে 2002 থেকে 2024। প্রিয় কাজমাদি, অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দৈনন্দিন জীবনের কর্ম থেকে আপনি গত 31/3/2024 তারিখে অবসর গ্রহণ করেছেন। আমাদের সকলের পক্ষ থেকে আপনাকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আপনার এই দীর্ঘ 22 বছরের কর্মজীবন খুবই ব্যস্ততার মধ্যে কেটেছে। এখন সেই ব্যস্ততা কিছুটা কমবে। পরিবার পরিজনদের নিয়ে আগামী দিনগুলো আনন্দে কাটাবেন। বিপরীতে আমরা আপনার সান্নিধ্য থেকে বঞ্চিত হচ্ছি। আপনাকে ছেড়ে দিতে আমাদের খুবই কষ্ট হচ্ছে, কিন্তু আমরা সরকারি নিয়মের শিকলে সবাই বাঁধা। মন চায় না ছেড়ে দিতে, কিন্তু নিয়ম অনুসারে সবাইকেই একদিন কর্মজীবন থেকে অবসর নিতে হবে। এলাকার মানুষের আর আমাদের স্মৃতিতে থাকবে আপনার ভূমিকা। কেন্দ্র পরিচালনার ক্ষেত্রে আপনার আন্তরিকতা, নিষ্ঠা ও ভালোবাসা এলাকার মানুষের কাছে স্মরণীয় হয়ে থাকবে। এটা ঠিক যে অঙ্গনওয়াড়ি কেন্দ্র অন্তর্ভুক্ত এলাকার মা ও শিশুরা যে পরিষেবা পেয়েছেন তা আমাদের I.C.D.S এর সম্মিলিত প্রয়াসের ফল। তবে আপনার ভূমিকা সেখানে অনবদ্য ও অবিস্মরণীয়, কারণ আপনার মাধ্যমেই তারা সেই পরিষেবা পেয়েছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার অবসর জীবন সুখ ও শান্তিতে ভরে উঠুক। আপনার শুভাকাঙ্ক্ষী ও শুভানুধ্যায়ী অঙ্গনওয়াড়ি কর্মীবৃন্দ, ছোড়া গ্রাম পঞ্চায়েত। সঙ্গে আছেন আমাদের দীর্ঘদিনের সহকর্মী। বিদায় সবসময় মনকে ভারাক্রান্ত করে, কিন্তু জন্ম থেকেই আমরা মায়ের পেট থেকেই বেরিয়ে কাঁদি যে মায়ের পেট থেকে আমাদের বিচ্ছেদ হলো। তারপরে জীবনটা স্কুল যেতে হয় ছোট ছোট বাচ্চা হয়ে। তারপর যখন আমরা অঙ্গনওয়াড়ি কেন্দ্র করে স্কুলে, সেখানেও ঘর ছেড়ে আমাদের একটা নতুন জীবনে প্রবেশ ঘটে।
সেখান থেকে আমরা আস্তে আস্তে প্রাইমারি স্কুলে যাই, সেখান থেকেও ক্লাস 4-এর পর আমাদের কিন্তু বিদায় নিতে হয়। আমাদের যারা বন্ধু বান্ধব থাকে অনেকের সঙ্গে হয়তো যোগাযোগ থাকে, অনেকের সঙ্গে থাকে না, সেখানেও একটা বিদায় ঘটে। মানে স্টেপ বাই স্টেপ আমাদের জীবনটা কিন্তু বিদায় দিয়ে দিয়েই হয়। তারপরে আমরা হাই স্কুলে ভর্তি হই, হাই স্কুলেও আমাদের বন্ধু বান্ধবী অনেক হয়। ক্লাস 10 পাস করার পর আমাদের অনেকের বন্ধুত্বর সঙ্গে যোগাযোগ থাকে, থাকে না, সেখানেও কিন্তু আমরা আরেকটা নতুন জীবনে যাবার জন্য সেইখান থেকেও আমাদের বিদায় নিতে হয়। পরবর্তী পড়াশুনো করলে সে কলেজ জীবনে যায়, কারো বিয়ে হয়ে যায়, পুরাতনদের সঙ্গে যোগাযোগ কারো খুব, কারো কারো থেকে যায়, সে ভাগ্যবান ভাগ্যবতী, আমাদের হয়তো অনেকেরই থাকে না। আবার মায়ের বাড়ি ছেড়ে বিয়েও হতে হয়। বিদায় সব সময় প্রতিনিয়ত আমাদের জীবনের বিদায়। সেই রকম কর্মজীবনেরও একটা নির্দিষ্ট নিয়ম অনুসারে একটা বয়সের পর আমাদের বিদায় নিতে হয়। আমাদের আজকে আমাদের সহকর্মী কাজমা দেবীকে বিদায় দিতে গিয়ে মন ভারাক্রান্ত হয়ে উঠছে, কিন্তু আমি চাই কাজমা দেবী এরপর যে নতুন জীবনে প্রবেশ করবে সেখানে তার পরিবার কিংবা সে তার অনেক কিছু করার থাকে, যে আমি অবসর নিচ্ছি বলে আমার আর কিছু করার থাকে না, সেও কোনো নতুন কর্মে যুক্ত হোক, নতুন জীবনে প্রকাশ করে, সে সুখে থাকুক, ভালো থাকুক, সর্বোপরি সে সুস্থ থাকুক, এটুকুই আমার বলার ছিল। থেকে কার্যকাল কাজমা দেবীর হচ্ছে 2002 থেকে 2024। প্রিয় কাজমাদি, অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দৈনন্দিন জীবনের কর্ম থেকে আপনি গত 31/3/2024 তারিখে অবসর গ্রহণ করেছেন। আমাদের সকলের পক্ষ থেকে আপনাকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আপনার এই দীর্ঘ 22 বছরের কর্মজীবন খুবই ব্যস্ততার মধ্যে কেটেছে। এখন সেই ব্যস্ততা কিছুটা কমবে। পরিবার পরিজনদের নিয়ে আগামী দিনগুলো আনন্দে কাটাবেন। বিপরীতে আমরা আপনার সান্নিধ্য থেকে বঞ্চিত হচ্ছি। আপনাকে ছেড়ে দিতে আমাদের খুবই কষ্ট হচ্ছে, কিন্তু আমরা সরকারি নিয়মে শীতলে সবাই বাধা। মন চায় না ছেড়ে দিতে, কিন্তু নিয়ম অনুসারে সবাইকেই একদিন কর্মজীবন থেকে অবসর নিতে হবে। এলাকার মানুষের আর আমাদের স্মৃতিতে থাকবে আপনার ভূমিকা। কেন্দ্র পরিচালনার ক্ষেত্রে আপনার আন্তরিকতা, নিষ্ঠা ও ভালোবাসা এলাকার মানুষের কাছে স্মরণীয় হয়ে থাকবে। এটা ঠিক যে অঙ্গনওয়াড়ি কেন্দ্র অন্তর্ভুক্ত এলাকার মা ও শিশুরা যে পরিষেবা পেয়েছেন তা আমাদের I.C.D.S এর সম্মিলিত প্রয়াসের ফল। তবে আপনার ভূমিকা সেখানে অনবদ্য ও অবিস্মরণীয়, কারণ আপনার মাধ্যমেই তারা সেই পরিষেবা পেয়েছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার অবসর জীবন সুখ ও শান্তিতে ভরে উঠুক। আপনার শুভাকাঙ্ক্ষী ও শুভানুধ্যায়ী অঙ্গনওয়াড়ি কর্মীবৃন্দ, ছোড়া গ্রাম পঞ্চায়েত।
দাঁড়া, এইটা দাঁড়া, ফটো তুলবো একটা। ধরো, ধরো।